পিরোজপুর সদর উপজেলার দুর্গাপুর চুঙ্গাপাশা নেছারিয়া আলিম মাদ্রাসা ও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঝ দিয়ে প্রবাহিত খালের ওপরের আয়রন ব্রিজটি বালুবাহী ট্রলারের ধাক্কায় ভেঙে পড়েছে। এতে চরম ভোগান্তিতে পড়েছে দুই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক এবং এলাকাবাসী। এছাড়াও মাদ্রাসা সংলগ্ন সড়কের কাজ দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় দুর্ভোগ বেড়েছে এলাকাবাসীর।
আমাদের যে প্রতিষ্ঠান আছে এখানে ব্যাপক ছাত্রছাত্রী, তাদের চলাফেরায় খুব কষ্ট হয়। তো শুধুমাত্র এই প্রতিষ্ঠানের দিক লক্ষ্য রেখে যাতে এই রাস্তাটা দ্রুত সংস্কার করা হয় এবং সম্পন্ন করা হয়, সেই দাবি আমাদের রইল। এলাকাবাসীর পক্ষ থেকে আমরা এই দাবি জানাই।
আমাদের এই যে রাস্তার ভোগান্তি, বৃষ্টির সময় রাস্তায় কর্দমাক্ত থাকে, সেজন্য আমাদের বাচ্চারা ঠিক মতন ক্লাসে আসতে পারে না। আগেও একবার ব্রিজ ভাঙছিল, সংস্কার কোনো অল্প একটু হইয়া আর হয় নাই। তারপর আমাদের এই এপারেও ব্রিজ আছে, রাস্তা অনেক দিন যাবৎ খনন করে রাখছে, কিন্তু কোনো কাজ হয় না।
খালের দুই পারে মাদ্রাসা ও প্রাথমিক বিদ্যালয় থাকায় প্রতিনিয়ত এপার ওপার যাতায়াত করতে হয় শিক্ষক শিক্ষার্থীদের। কিন্তু মাঝখানের আয়রন ব্রিজটি বালুবাহী ট্রলারের ধাক্কায় ভেঙে যাওয়ায় বিপাকে পড়েছেন সবাই। ঝুঁকিপূর্ণ সুপারি গাছ বেঁধে তৈরি করা হয়েছে অস্থায়ী সাঁকো। ফলে ছোট ছোট শিক্ষার্থী থেকে শুরু করে শিক্ষক ও এলাকাবাসীরা সবাই পড়েছেন প্রাণের ঝুঁকিতে।
আমাদের এই খালের এই ব্রিজটা, স্কুলের সংলগ্ন ব্রিজটা, এই ব্রিজটা যদি আপনার মেরামত করা না হয় তাহলে আমাদের বিদ্যালয়ের প্রায় অর্ধেক শিক্ষার্থী আসতে পারতেছে না, এবং এমনকি ওখান থেকে অনেক সময় যদি খালে পড়ে যায় তাহলে একটা মানে জীবনের ঝুঁকি, একটা চরম একটা সমস্যা হয়ে বসতে পারে। আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যত তাড়াতাড়ি ব্রিজটা হয়, অর্থাৎ ভালো মানে যাতে ব্রিজটা তৈরি হয়, এজন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
উপরে একটি প্রাইমারি স্কুল আছে, যাতে প্রায় আড়াইশোর মতো ছাত্রছাত্রী পড়াশোনা করছে, কিন্তু তারা এপারে আসতে পারে না বা এপারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। আমরা চাই অতি শীঘ্রই যাতে এই ব্রিজটি সম্প্রসারণ করে বা সুন্দর করে যাতে আমরা চলাফেরা করতে পারি, এটাই আমাদের দাবি এলাকাবাসীর পক্ষ থেকে।
ব্রিজ ভেঙে যাওয়ায় অনেককেই বাধ্য হয়ে খালের অন্য পারে যেতে হচ্ছে দীর্ঘ পথ ঘুরে। এতে সময় নষ্ট হচ্ছে, বাড়ছে কষ্ট ও ভোগান্তি।
এই মাদ্রাসার এপার ওপারে মাদ্রাসার ভবন এবং পাশে একটা প্রাইমারি স্কুল। মাদ্রাসায় প্রায় পাঁচ শতাধিক ছাত্র, প্রাইমারিতে প্রায় দেড় শতাধিক ছাত্র। টোটাল মিলাইয়া যে জনসংখ্যা, এই জনসংখ্যা শুধু পর্যন্ত সীমিত নয়, এপার ওপারের গ্রামবাসীর আনাগোনা বা আসা যাওয়া এই ব্রিজ থেকেই চলে। এবং সাবেক মন্ত্রীর কাছে এটা অবহিত করা হয়েছে, তিনিও কোনো পদক্ষেপ নেন নাই। উত্তর উত্তর এতটুকুই করছেন, ওই স্ল্যাব ব্রিজ করে দিয়ে যায় নামে মাত্র, তা এক বছর বেশি টেকে না। নীতি নির্ধারক যদি সুহৃদয় হয়, সহৃদয় হয়, তাহলে যদি সুনজর দেন, আপনাদের কাছে দাবি করি আমি মাদ্রাসার প্রধান হিসেবে এই এলাকার পক্ষ থেকে এই প্রতিষ্ঠানের সম্মুখে যে ব্রিজটি ধরাশয়ী অবস্থা আছে এখন, সেটাকে একটা গার্ডার ব্রিজে উন্নীত করলে এই এলাকাবাসী তথা এই মাদ্রাসার শিক্ষার মানও আরো উত্তরোত্তর বৃদ্ধি হবে।
মাদ্রাসা ও প্রাইমারি স্কুলের মাঝখানে এই ব্রিজটি খুবই নাজুক অবস্থায় আছে। সবসময় দুশ্চিন্তা ও উৎকণ্ঠায় দিন পার করছেন তারা। মাদ্রাসার পার্শ্ববর্তী রাস্তার কাজটি দীর্ঘদিন ফেলে রাখায় যাতায়াতের সমস্যা হচ্ছে এলাকাবাসীর।
নেসারি আলিম মাদ্রাসা একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি একটি খালের এপার ওপার দুপারেই অবস্থিত। শিক্ষকদের ক্লাস নিতে এপার ওপারে যাওয়া লাগে। আর পাশেই রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়। এই প্রাথমিক বিদ্যালয়টিতে এপার ওপার দুই পারের শিক্ষার্থীরা পড়াশোনা করে। আমরা এমপি সমর রেজাউলের কাছে বারবার গিয়েছি যে আমাদের একটি আরসিসি ব্রিজ করে দেন, কিন্তু তিনি কব আশ্বাস দিয়েছেন কিন্তু করেন নাই। তিনি সবসময় চেয়েছেন যে হিন্দু এলাকায় তিনি কাজ করেছেন, হিন্দু এলাকায় অনেক ব্রিজ করেছে, তিনি মুসলিম এলাকায় কখনো কোনো কাজ করেন নাই। তাই আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে দাবি করি অতি দ্রুত একটি আরসিসি ব্রিজ হয়।
এ বিষয়ে পিরোজপুরের উপজেলা নির্বাহী অফিসার জানান, জরুরি ভিত্তিতে ব্রিজটি মেরামতের উদ্যোগ নেওয়া হচ্ছে। প্রকল্প অনুমোদন হলেই এখানে একটি টেকসই ব্রিজ নির্মাণ করা হবে।
দুর্গাপুর চুঙ্গাপাশা নেসারিয়া আলিয়া মাদ্রাসা সংলগ্ন ব্রিজটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ। এখানে স্থানীয় জনসাধারণের পাশাপাশি কোমলমতি শিক্ষার্থীরা যাতায়াত করে। তার অপর প্রান্তে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এই বর্ষা মৌসুমে ব্রিজটি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, আর সেটা প্রাথমিক সংস্কার করা হয়েছে এবং অতি দ্রুত যাতে ওখানে স্থায়ী ব্রিজ নির্মাণ করা যায় সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।
উপমা রায়, সোনালি নিউজ।